হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কি চান এরকম খুব সুস্বাদু একটা বাসায় বসে ডেজার্ট তৈরি করতে? তো আজকে আমার ভিডিওটা ফলো করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my family কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকে আমি দেখাবো রসমালাই রেসিপি খুব সহজে বাসায় কীভাবে বানাবেন। তো এখানে ফার্স্টে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ। তো সেটা আমি খুব ভালো মতন আর কি ভেঙে নিচ্ছিলাম যাতে কোনো আস্ত না থাকে। তারপরে এখানে আমি দিয়ে দেবো বেকিং পাউডার 1 চামচ। বেকিং পাউডার দিলে আর কি এটা ফুলে, বেকিং পাউডারটা দেওয়াই লাগবে, এটাও স্কিপ করা যাবে না। তারপরে এখানে আমি ঘি দিয়ে দিব 1 চামচের মতন। ঘিটা দিলে আর কি ফ্লেভারটা ভালো আসে, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ঘিটা দিয়ে আমি এটা খুব ভালো মতন একটু আর কি ঘিটা মিক্স করে নেবো এটার সাথে। তো ঘিটা মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মতন। দেওয়ার পর এখানে আমি একটা ডিম খুব ভালো মতন ফেটে নিচ্ছি। এখানে আপনারা যতটুকু আর কি দুধ দিবেন সে পরিমাণ আপনারা ডিম দিতে পারেন। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছেন খুব নরম একটা ডো তৈরি করে নেব। এটা আমি দেখতে পাচ্ছেন একটা নরম ডো তৈরি করে আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব যাতে রসমালাই ফ্লেভারটা খুব ভালো আসে। তো ফার্স্টে এখানে আমি 2 চামচ চিনি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। তো এটা আমি খুব ভালো মতো নেড়ে নিলাম। নেওয়ার পর এটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আপনারা নামিয়ে নেবেন। দেখবেন যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে এটা থেকে একটা আর কি তিতো তিতো ভাব চলে আসে। তো তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ব্রাউন কালার চলে এসেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তারপরে এখানে আপনারা আর কি দুধ দিয়ে দিবেন, লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার দুধ আর কি ইউজ করেছি 1 কাপ গুঁড়ো দুধের সাথে। আর এটা দেওয়ার পর আর কি আস্তে আস্তে দুধটা দিবেন যাতে এটা একটু নেড়ে নিতে পারেন, কারণ ক্যারামেলটা একটু শক্ত হয়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। তারপরে তো দেখতে পাচ্ছেন ক্যারামেলটা দেওয়ার পর কত সুন্দর একটা কালার এসেছে। তারপরে বাকি যে দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর আমি খুব ভালো মতো নেড়ে নিলাম। তারপরে এখানে আমি 2টা এলাচ দিয়ে দিব একটু ভালো ফ্লেভার আসার জন্য। এলাচ দিয়ে এখন একটু হালকা নেড়ে নিলাম। তারপর দুধটা আমি বলক আসার জন্য রেখে এখানে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আর কি রসমালার মতন আর কি শেপ করে নেব। আপনার যার যেমন শেপ করতে মন চায় সে সেমন শেপ করে নেবেন। এখানে আমি গোল গোল শেপ করে নিচ্ছি, আপনারা সে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হাতে ঘি না মাখিয়েও করতে পারবেন, এটা স্কিপ করা যাবে। আর এখানে আমি খুব সুন্দর মতন রসমালাইগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি দুধটা বলক এসে পড়েছে, ঘন হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, মানে যে যতটুকু মিষ্টি খান। তারপরে এখানে আমি দিয়ে দিব ওই যে রসমালাইগুলো রেখেছিলাম বানিয়ে, সেগুলো এখন আমি দুধের মধ্যে খুব সুন্দর মতন ছেড়ে দিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনারা আস্তে আস্তে অনেকগুলো বলক উঠিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন বলক ওঠার পর কীভাবে ফুলে উঠেছে রসমালাইটা।
এইভাবে বেশ কিছুক্ষণ আপনারা বলক উঠিয়ে নেবেন যাতে অনেক অনেক ফুলে যায়। এটা যতক্ষণ রাখবেন ততক্ষণই ফুলে। আর এটা ফুলার কারণ হচ্ছে গিয়ে বেকিং পাউডারটা দিলে এটা ফুলে যায়। আর এই সময় চুলা হিটটা একটু মিডিয়ামের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর মতন আমার রসমালাইটা তৈরি হয়ে গিয়েছে খুব সহজেই। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পেজের থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।